কত টনের ভাই?
এটা হচ্ছে 1.5 টনের, আপনার 1 টন হবে, 1.5 টন হবে, 2 টন হয়, 2 টন পর্যন্ত হয় হায়ার ইনভার্টারগুলো। আপনার হ্যাঁ ইনভার্টার, জি, আপনার হায়ার ইনভার্টার ক্লিন কুল আছে, আপনার এনার্জি কুল আছে, আমাদের সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হলো haier inverter, এটা 1.5 টন না?
আপনার XLMB, হ্যাঁ, আর এটা বিভিন্ন তিনটা মডেল আছে, XPUB আছে, XLMB আছে, নন ইনভার্টার অ্যাভেলেবেল।
ওকে, এটা
আপনার এটা যদি নেন 1 টন পড়বে হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্যারিয়ার ইনভার্টার, এটা পাবেন হচ্ছে আপনার নিতে পারবেন।
ভাই আপনার এগুলো।
এগুলো হচ্ছে আমাদের জেনারেল নিতে পারবেন, জেনারেল এসিও অ্যাভেলেবেল। এক টন ইনভার্টারটা হচ্ছে এই যে হাইকোটাও নিতে পারবেন, হাইকোটাও অ্যাভেলেবেল আছে। 1 টন নিতে পারবেন হচ্ছে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন এসির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা দেখাতে চলেছি নতুন এসি, বিভিন্ন কোম্পানির নতুন এসি, এইগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা চলে এসেছি আজকে এনকে ইলেকট্রনিক্স। আর এই এনকে ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন দীপু ভাইকে। তো আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে তো দেখলাম শোরুমে অনেক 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 এসি রাখা ভাই।
জি
তো আজকে কি আমাদের দর্শকদের জন্য কি কোনো অফার আছে?
জি জি ভাই, অবশ্যই অফার আছে।
ওকে, তো আমরা কোন এসিটাতে শুরু করবো প্রথমে?
আপনি হায়ার দিয়ে শুরু করতে পারেন।
ওকে, এটা হলো হায়ারের না?
হ্যাঁ জি, হায়ার ডিসি ইনভার্টার এটা, জি ক্লিন কুল, জি।
এটা ডিসি ইনভার্টার, ক্লিন কুল না? আচ্ছা আচ্ছা, কত টনের ভাই?
এটা হচ্ছে 1.5 টনের, আপনার 1 টন হবে, 1.5 টন হবে, 2 টন হয়, 2 টন পর্যন্ত হয় হায়ার ইনভার্টারগুলো। আপনার হ্যাঁ ইনভার্টার, জি, আপনার হায়ার ইনভার্টার ক্লিন কুল আছে, আপনার এনার্জি কুল আছে, আমাদের সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হলো haier inverter, এটা 1.5 টন না? ওকে, এটার প্রাইস কিরকম রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার 1 টন নিতে পারবেন হচ্ছে আপনার 45,000 টাকা, 1 টন হচ্ছে 45,000, 1.5 টন নিতে পারবেন হচ্ছে 57,000 টাকা, আর 2 টন নিতে পারবেন হচ্ছে 68,000 টাকায়।
এক টনেরটা না? Okay,
Inverter, DC inverter, clean cool.
clean cool DC inverter না?
হ্যাঁ জি জি, আপনার এটার এনার্জি কুলটাও সেম প্রাইস, সেম প্রাইস।
ওকে, এনার্জিগুলো সেম প্রাইস না?
জি,
আচ্ছা, এটা তো হায়ারে গেল। তো উপর একটা বড় দেখা যেতেছে ভাই, এটা কি কোম্পানি?
উপরেরটা হচ্ছে আপনার ক্যারিয়ার, এটা হচ্ছে আপনার জি,
এটা হলো কেরিয়ার না? এটা হলো আপনার কয় টনের
এটা হচ্ছে আপনার 2 টনের, এটা 1 টন, 1.5 টন, 2 টন অ্যাভেলেবেল সব প্রোডাক্ট।
অ্যাভেলেবেল আছে না?
জি, ওইটা হচ্ছে আপনার 1 টন রাখতে পারবো হচ্ছে আমরা 38,000 টাকা, জি, আর 1.5 টন রাখতে পারবো হচ্ছে 48,000 টাকা, 2 টন রাখতে পারবো হচ্ছে 58,000 টাকা।
তো এটা কিরকম প্রাইস রাখছেন? 38,000 টাকা।
ওইটার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পার্টস, 2 বছর সার্ভিস ক্যারিয়ারের সাথে পাচ্ছেন আপনি।
ওকে, তারপরে এই যে পাশে দেখা যাচ্ছে gree দেখা যেতেছে
এই যে গ্রিও আছে, আমাদের gree প্রোডাক্ট আছে, এটাও অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার XLMB, হ্যাঁ, আর এটা বিভিন্ন তিনটা মডেল আছে, XPUB আছে, XLMB আছে, নন ইনভার্টার অ্যাভেলেবেল। আপনার এটা যদি নেন 1 টন পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা ইনভার্টার, 1.5 টন পড়বে হচ্ছে 65,000 টাকা, আর 2 টন পড়বে হচ্ছে আপনার 77,000 টাকা।
ইনভার্টার। ওকে, এগুলো প্রত্যেকটা ইনভার্টার না?
প্রত্যেকটা ইনভার্টার এগুলো হচ্ছে অফিসিয়াল, এটা ইলেকট্রোমার্টের প্রোডাক্ট, হ্যাঁ, এটা অফিসিয়াল গ্যারান্টি পাবেন। এটার সাথে আপনার পাচ্ছেন 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর সার্ভিস, 1 বছর পার্টস।
ওকে,
আপনার এটা হচ্ছে ক্যারিয়ার ইনভার্টার, এটা পাবেন হচ্ছে আপনার নিতে পারবেন আপনার 45,000 টাকা এক টন, আপনার দেড় টন নিতে পারবেন 55,000 টাকা, দুই টন নিতে পারবেন হচ্ছে আপনার 65,000 টাকা। এটার সাথে আপনার 12 বছর কম্প্রেসার, 4 বছর পার্টস, 3 বছর সার্ভিস ফ্রি পাচ্ছেন।
ওকে, তো এগুলো সবগুলো আর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে না? আর প্রত্যেকটি হলো ইনভার্টার।
জি, সবগুলোরই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। জি,
ওকে, তারপরে যে এই পাশে দেখা যেতেছে আরো এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আমাদের জেনারেল, জেনারেল নিতে পারবেন, জেনারেল এসিও অ্যাভেলেবেল।
এগুলো
এক টন ইনভার্টারটা হচ্ছে নিতে পারবেন আপনার 74,000 টাকা, দেড় টন নিতে পারবেন 1,09,000 টাকা, আর দুই টন নিতে পারবেন হচ্ছে 1,22,000 টাকা।
ওকে, এগুলো সব যে
স্কোয়ারের প্রোডাক্ট, এটা অফিসিয়াল গ্যারান্টি, হ্যাঁ অফিসিয়াল।
এটা অফিসিয়াল সব।
হ্যাঁ,
ওকে, তারপরে যে এই পাশে আরো দেখা যেতেছে।
এগুলো হচ্ছে ক্যারিয়ার। এই যে হাইকোটাও নিতে পারবেন, হাইকোটাও অ্যাভেলেবেল আছে। এক টন নিতে পারবেন হচ্ছে 38,000, দেড় টন 48,000, আর দুই টন হচ্ছে নিতে পারবেন 58,000 টাকায়।
ওকে, তারপরে যে এই পাশে হায়ার দেখা যেতেছে,
হায়ার হচ্ছে যে ওইটা বললাম তো ক্লিন কুল, এটা হচ্ছে এনার্জি কুল। ক্লিন কুলটা দেখালাম, এনার্জি কুলটাও সেম রেট সেম পড়বে। হ্যাঁ, ওই যে ওইটা রেট। আর এটা হচ্ছে টার্বো কুল, এটা হচ্ছে নন ইনভার্টার। হ্যাঁ, নন ইনভার্টার, এটা আপনার এক টন নিতে পারবেন হচ্ছে আপনার 38,000 টাকায়, দেড় টন নিতে পারবেন হচ্ছে 48,000 টাকায়, দুই টন নিতে পারবেন হচ্ছে 58,000 টাকা।
এটা নন ইনভার্টার। ওকে, তারপরে এখানে যে হাইকো দেখা যেতেছে,
হাইকোর্টটা তো বললাম আপনার, এটাও ইলেকট্রনিকের প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ও যে হাইকোটা। তারপরে এখানে দেখা যাচ্ছে gree,
gree, হ্যাঁ gree, এটা হলো XLMB। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইনভার্টার, এটা রেটটা বলছি। এটা হচ্ছে আপনার নন ইনভার্টার, নন ইনভার্টার, হ্যাঁ নন ইনভার্টার এটা আপনি নিতে পারবেন হচ্ছে এক টন হচ্ছে আপনার 43,000 টাকায়।
এটা নন ইনভার্টার, 43,000,
হ্যাঁ, দেড় টন নিতে পারবেন হচ্ছে আপনার 55,000 টাকা, দুই টন নিতে পারবেন হচ্ছে আপনার 68,000 টাকা। এটাতে আপনার পাচ্ছেন 5 বছরের official guarantee, compressor, parts and service 1 বছর। এটা ইলেকট্রোমার্টের গ্যারান্টি, এটা ইলেকট্রোমার্টের গ্যারান্টি পাবেন, অফিসিয়াল গ্যারান্টি।
একদম অফিসিয়াল গ্যারান্টি। হ্যাঁ, তারপরে যে গ্রির বিভিন্ন সাইজের আছে এখানে না?
জি, বিভিন্ন ধরনের আছে আমাদের, আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনার হিটাচি আছে, ওয়ালটন আছে, শার্প আছে। আমাদের থেকে চাইলে আরো বেশি দিতে পারবো, সমস্যা নেই। যেটা চান আমরা অ্যাভেলেবেল, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল।
ওকে ওকে, তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
Baridhara J block, 20 নম্বর রোড, প্রমিসেস মেডিকেলের অপোজিটে। এবং আমাদের গুলশানও ব্রাঞ্চ আছে, গুলশান DNCC market এর দোতলায় 15 নম্বর দোকান।
ওকে, তো ভাইয়ার কাছে কিন্তু শুনলেন, ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণের এসি কালেকশন আছে। যেহেতু এখন প্রচণ্ড গরম, ভাবসা গরম, তো এই গরমের মধ্যে যারা একটু ভালো মানের এসি খুঁজছেন তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, বা চাইলে কিন্তু ভাইদের শোরুমে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।